আমি ফ্রি ফায় এমন কিছু মেয়েকে দেখাবো যারা কিনা শুধুমাত্র একটা গেম হার জন্য ভেঙে ফেলেছি আর আপনারা ভাবেন যে চান্ন গেমিং বা কাজপ্রথম কিবোর্ডার ট্রেন্ড স্টার্ট করে কিন্তু নাগেজ মেয়ে মধ্যে আরেকটা সুন্দরী সর্বপ্রথম এই ট্রেন টি স্টার্ট করেছি সেই সুন্দরী মেয়ে ইউবটাই মারাত্মক ভাবে তার কিবোর্ড প্লাস পিসি ভেঙেছিল আপনি নিজের চোখে না দেখে বিশ্বাসী করতে পারবেন তো আজকের ভিডিওটা অনেক ইউনিক লেভেল হতে চলেছে চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যায়

চোদ্দ এরপরে ভিডিও ভিডিওতে দেখা যায় কাজিয়ার অনেকক্ষণ লুকিয়ে থাকে আবার কিছুক্ষণ পরে কাজিয়ার হঠাৎ করে ক্যামেরার সামনে এসে আবার একটা চ্যালেঞ্জ দিয়ে যায় যে দেখেন কাজিয়ার দুই বার কিবোর্ড ভাঙার ভিডিও আমার কাছে কাজিয়ার পর প্রথমবার ভাঙার ভিডিওটা মারাত্মক লাগছে আপনার কাছে কোনটা মারাত্মক লাগছে জানিয়ে দিয়ে আছে নাম্বার ফোর নাম্বার ফোর রয়েছে বিস্টি গেমিং যে কিনা তার ভাইয়ের সাথে ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেলতেছিল এন্ড তার এই ভিডিওতে কিন্তু আটাইশ কে প্লাস কিন্তু ভিউজ আসে এন্ড তার ভাই তার সাথে কাস্টমে হেরে গিয়ে তার কিবোর্ডটা ভেঙে ফেলে যায় একেবারে দেখার মতো ছিল এন্ড বিস্টি গেমিং তার ভাইকে সেই জায়গায় কিন্তু গালি দিয়ে বসে ভাই ঢাল বানবো না তুই মারবো না মারার লাগে তো লাফাই দিই না লাফাই লাফাই পুরো কত রিস্ক আছে খালি তো হ্যাঁ ফার্স্ট ওয়ান ভাই এর डॉक्टर है कीबोर्ड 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 बंगलिगामेल तो हमने तो बटन लगे हाथ से येटा को करता तो हमने कीबोर्ड बंगलिगा तो फांसी लत किन द ले कस्टमर कीबोर्ड बंगलिगा सबसे छोटा बच्चा

नूब बाय नूब नूब तो तेरे को लतेसस वाला गेम प्ले पा रहे ना कि सुना ऐसे बार-बार से करते चीटिंग करते हमें आपसे नेट कैसे हमें दराय छिलब है है, है कहीं है. नहीं हैक समझे नहीं हैक के नाम पे कॉल हमको तुम ही निजी नाम में से हैक घुमुचा फैलायो है चीटिंग को लतेसस नूबर बात सब बोल रही है हमें 8000 तक की विंडो आ गया और कतबे वाले के साथ मैच खेल से यही नहीं को तो हमार फेवरेट की विंडो है अबार कीवर्ड मांगसे भाई नूब भाई Nå er det

তাকে দেখলে যে কেউ ক্রাশ খেতে বাধ্য হয় তার কিবোর্ড ভাঙার ভিডিওটি দেখলে যে কেউ ভয় পালাব স্টিমারকে দেখানোর আগে তোমাদেরকে বলে রাখি তোমরা যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছ তারা আমার সম্পর্কে যদি কোনো কিছু জানতে তাহলে তোমরা নাইস লেগে কমেন্ট করে দিও তাহলে আমি তোমাদের কমেন্ট রিপ্লাই দিব আর যারা লেগে কমেন্ট না তাদের কমেন্ট রিপ্লাই কিন্তু আমি দিব কারণ ফেসবুক লিমিটেড করা তো সবার কমেন্ট রিপ্লাই দেওয়া সম্ভব না যারা যারা নাইস লেগে কমেন্ট করবে নাইস পাশাপাশি তুমি কি জানতে চাও ওটাও কমেন্ট করে দিও হচ্ছে নাম্বার ওয়ান নাম্বার ওয়ানের যে স্টিমারটি রয়েছে তোমরা এখন স্ক্রিনে যে স্টিমারটিকে দেখতে পারতো এটাই হচ্ছে সেই স্টিমার যে কিনা অন্য একটা গেমসের মধ্যে চার বছর আগে কিবোর্ড কিবোর্ড ভাঙা ট্রেন্ডটি স্টার্ট করেছিল এন্ড আপনারা অনেকে হয়তো ক্রাশ খেয়ে গেছেন কিন্তু আরেকটু পরে আপনি তার এমন একটা রূপ দেখবেন কিবোর্ড ভাঙার সময় সেটা দেখলে আপনি ভয় পালাতে বাধ্য হবে মজার বিষয় হচ্ছে তার কিবোর্ড ভাঙাটা কিন্তু কোনো প্রকার স্ক্রিপ্টেড ছিল আর মূলত সে যে গেমটি খেলতেছিল এই গেমসের মধ্যে জাস্ট লাস্ট ওয়ান প্লেয়ার বেঁচে ছিল ওই প্লেয়ার হাতে সে মরে যায় এন্ড সে অনেক ভালো একটা গেম প্লে করতেছিল এন্ড মরে যাওয়ার পরে সে তার আশেপাশে যত কিছু ছিল কিবোর্ড সহকারে সবকিছু ভেঙে ফেলে Oh!